বাচ্চাদের স্বাস্থ্যসম্মত খাবারের মধ্যে স্যান্ডউইচ একটি অন্যতম খাবার, আর সেটা যদি হয় সম্পূর্ণ ঘরে তৈরি তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে করে দেখাবো কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে পারফেক্ট স্যান্ডউইচ তৈরি করা যায়, আর এটার টেস্টটাও কিন্তু অনেক। সবচেয়ে বড় কথা হলো বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। সো থাকবে tips and hand tricks. By the way, আমি রুমানা, আপনারা দেখছেন Rs cooking. আর আজকের recipe egg, potato and sauce দিয়ে স্যান্ডউইচ। আর তাই প্রথমে এখানে নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডটার চারপাশ এভাবে কেটে নিচ্ছি, এই হলুদ অংশগুলো এভাবে কেটে ফেলে দিতে হবে। এখানে চাইলে আপনারা রেখেও দিতে পারেন, তো আমি এটাকে ফেলে দিছি। আর এই প্রসেসগুলো যদি সঠিকভাবে ফলো করে আপনারা তৈরি করতে পারেন তাহলে বাহির থেকে কেন স্যান্ডউইচ কিনে নেবেন? অবশ্যই ঘরে বসে পিউরিট একটি স্যান্ডউইচ তৈরি করে আপনার বাচ্চাদের খাওয়াতে পারবেন। এতে করে হয় কি, আপনার বাচ্চার শরীর স্বাস্থ্য, শারীরিক মানসিক সব কিছু ঠিক থাকবে। সো বাহির থেকে কেনা বন্ধ করুন, ঘরে বসে এভাবে পারফেক্ট পিউরিট একটি স্যান্ডউইচ তৈরি করুন। তো আমার এ পর্যায়ে সম্পূর্ণ ব্রেডের চারপাশ কেটে নেওয়া হচ্ছে। এখানে একটি প্যানে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণ সাদা রেগুলার সয়াবিন তেল এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এভাবে একটু মিহি করে কেটে দিলে সেটা ভালো হয়। পেঁয়াজটা হালকা ভাজি করার পরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা অবশ্যই বাচ্চার পছন্দ অনুযায়ী দিবেন, কী পরিমাণ ঝাল খায় সে অনুযায়ী ঝালটা কম বেশি করে দিতে পারবেন। আর এটাকে একটু ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এখানে একটি আলু। আলু সিদ্ধ করে এভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি এবং সেটা ভিতরে ছেড়ে দিলাম। তো আলুটা এভাবে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি তেল এবং পেঁয়াজের সাথে। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ। আর সেই সাথে একটি সিদ্ধ করা ডিম হাত দিয়ে এভাবে ভালো মতো ম্যারিনেট করে দিয়ে দিলাম। এটা চাইলে আপনারা আগে সিদ্ধ করে ভালো মতো চামচ দিয়ে নেড়ে চেড়ে ভেঙে তারপর দিতে পারেন। তো আমি একটু সহজ করে নিলাম, হাত দিয়ে এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি ডিমটাকে এবং দিয়ে দিচ্ছি একটি হট টমেটো সস। তো এটা আবার এর সাথে ছেড়ে দিয়ে তারপর আবার মিক্সড করে নিলাম পুনরায়। ফাইনালি অনেক সুন্দর একটি মিশ্রণ তৈরি হয়ে গেছে স্যান্ডউইচের জন্য। এটা কিন্তু একদম হেলদি ফুড। আর এর সাথে স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে বাচ্চারা খুব মজা করে খেয়ে নেয়। আর এর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নিব। আর এখানে স্যান্ডউইচ তৈরি করার পালা। এখানে আমি একটি বাটিতে নিয়ে নিলাম টমেটো সস। টমেটো সস চামচ দিয়ে এভাবে ব্রেডের সাথে এভাবে লাগিয়ে দিচ্ছি, ভালো মতো লাগিয়ে আরেকটির সাথে আবার এ পর্যায়ে একটু হালকা পরিমাণ লাগিয়ে তারপর ওই মিশ্রণটি দিয়ে দিব।
যে মিশ্রণটি আগে তৈরি করলাম সেই মিশ্রণটি এর সাথে এক পাশে এভাবে চামচ দিয়ে লাগিয়ে দিতে হবে। আর এখানে আপনি বেশি করে দিতে পারেন এবং কম করে বাচ্চার পছন্দ অনুযায়ী দিতে পারেন মিশ্রণটি। বেশি করে দিলে হয় কি, একটা ব্রেড খেলে কিন্তু সে অনেকটা পরিমাণ খাবার খেয়ে নিতে পারবে। তো এটা কিন্তু তৈরি হয়ে গেল। আরেকটি ব্রেড দিয়ে এটাকে আমি ভালো মতো আটকে নিলাম। আর এখন আমি জাস্ট চাকু দিয়ে চারপাশটা এভাবে একটু শেপ করে নিচ্ছি। আর এ পর্যায়ে ব্রেডের মাঝখান দিয়ে আমি এভাবে কেটে নিব। জাস্ট হালকা হাতে একটু চাপ দিয়ে ধরে তারপরে চাকু দিয়ে মাঝ বরাবর এভাবে কেটে নিতে হবে। তো কেটে নেওয়া হচ্ছে, দেখুন দেখতে অনেক সুন্দর, জাস্ট ওয়াও, একটি দারুণ একটি রেসিপি, একদম ঘরে তৈরি সম্পূর্ণ উপকরণ দিয়ে। আর এরকমের একটি হেলদি ফুড ঘরে তৈরি করতে পারলে বাচ্চাদের অনেকটা উপকারে আসে। তো সেম প্রসেসে আপনাদের দেখানোর জন্য আরেকটি ব্রেড দিয়ে আবার তৈরি করে দেখালাম। একইভাবে সেই টমেটো সস দিয়ে একটা ব্রেডের সাথে লাগিয়ে আরেকটা ব্রেডে দিয়ে দিচ্ছি হাতে বানানো সেই উপকরণটি। তো মিশ্রণটি দিয়ে আরেকটি ব্রেড দিয়ে আবার আটকে নিলাম, চাকু দিয়ে এভাবে শেপ করে নিলাম। এখন আবারও মাঝ বরাবর সেই কেটে নিচ্ছি। এ পর্যায়ে একটি প্যানে দিয়ে দিচ্ছি এক চা চামচের পরিমাণ থেকে একটু বেশি ঘি। ঘিটা দিয়ে পুরো প্যানটা ভালো মতো ব্রাশ করে নিতে হবে। তারপর আমি স্যান্ডউইচগুলো ঘিয়ের সাথে ভেজে নিব। তো সম্পূর্ণ প্যানে এভাবে লাগিয়ে নিতে হবে ঘিটা। তো লাগানো শেষে এ পর্যায়ে আমি একটা একটা করে স্যান্ডউইচ এর সাথে ছেড়ে দিলাম। আর অবশ্যই মনে রাখতে হবে এ সময় কিন্তু একদম মিডিয়ামের থেকে লো আছে চুলাটা রেখে দিতে হবে যাতে করে এটা পুড়ে না যায়। হাত দিয়ে এভাবে উল্টিয়ে নিলাম আর উল্টিয়ে ভালো মতো এভাবে ভেজে নিতে হবে। বাচ্চাদের পছন্দ অনুযায়ী এখানে হালকা এবং কড়া ভাজি করে এই স্যান্ডউইচগুলো ভেজে নিতে পারেন। তো আমার বাচ্চা হালকা ভাজি পছন্দ করে, তো আমি এভাবে ভেজে নিলাম। ফাইনালি খুব সিম্পলভাবে একটি ডিম একটি সিদ্ধ আলু দিয়ে এরকমের হেলদি স্যান্ডউইচ ঘরে বসে তৈরি করতে পারবেন। তো আমি আজকে বানালাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করবেন বাসায় বসে আপনারা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।